আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। print হাউসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে দেখাবো যে কীভাবে আপনারা মেডিকেল রিপোর্ট চেক করবেন শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে। সেজন্য আপনারা একটা ব্রাউজারে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন WFID medical লিখে সার্চ করলে আপনারা একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখানে আপনারা ক্লিক করে কিন্তু আপনারা ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। ওয়েবসাইটের ভিতরে চলে যাওয়ার পর আপনারা ভিউ মেডিকেল রিপোর্ট যেটা অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ইন্টারফেসটা চলে আসবে সেখানে আপনারা অবশ্যই পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেবেন। যেহেতু আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে এটা চেক করবো, যদি আপনারা স্লিপ নাম্বার দিয়ে চেক করতে চান সেখানে দেখেন ওখানে WID slip number যা আছে ওটার উপর আমরা ক্লিক করে দেবেন। তাই পাসপোর্ট নাম্বার দেওয়ার পর আপনার এখানে ন্যাশনালিটি সিলেক্ট করে দেবো। ন্যাশনালিটি সিলেক্ট করে দেওয়ার পর যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপর কিন্তু আপনারা চেক অপশনে ক্লিক করে দেবো। চেক অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের যে মেডিকেল যে রিপোর্টটা সেটা কিন্তু এখানে চলে আসবে। তো আমরা এখানে চেক অপশনে ক্লিক করে দিলাম। চেক অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু মেডিকেল রিপোর্টটা এখানে চলে আসছে। মেডিকেল রিপোর্টটা চলে আসার পর আপনারা কিন্তু এখানে চাইলে PDF আকারে সেভ করে নিতে পারেন, অথবা সরাসরি আপনারা চাইলে PDF নিয়ে প্রিন্ট দিতে পারেন। আমাদের চ্যানেলে কিন্তু এরকম ইনফরমেটিভ আমরা ভিডিও দিয়ে থাকি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।